আমরা সবাই জানি গতকালকে সন্ধ্যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল এবং একই সাথে গণভোটের তফসিল ঘোষণা হয়েছে এবং সেখানে আমরা যেটা আমাদের আচরণ বিধিমালা সেখানে বলা আছে তফসিল ঘোষণার ঠিক পরে, মানে তফসিল ঘোষণার পর থেকে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেজেট প্রকাশিত না হওয়া পর্যন্ত পুরো সময়টাই আসলে আচরণ বিধিমালার আওতাধীন সময়। তো এই সময়ের মধ্যে কোনো সভা সমাবেশ করার আসলেই লিখিত অনুমতি ছাড়া কোনো ইয়ে নেই। নির্বাচনী প্রচারণার একটা সময় আছে, সেটা হচ্ছে 20 জানুয়ারি থেকে। আমরা জানি যে 20 জানুয়ারি থেকে নির্বাচনী প্রচারণার জন্য সময় দেওয়া হয়েছে, তখন তারা সভা সমাবেশ করতে পারবে অনুমতি সাপেক্ষে। এর আগে কোনো নির্বাচনী প্রচারণা করার তাদের কোনো এখতিয়ার নেই। কিন্তু তাদের কাছে আমরা কথা বলেছি, আমরা তাদের ভাষ্য শুনেছি। তো তারা যেটা বলেছে যে তারা এটা পূর্ব ঘোষিত তাদের একটা শিডিউল ছিল এবং তারা যে তফসিল যে ঘোষণা হবে এই ধরনের বিষয়ে তারা নিশ্চিত ছিল না, যে কারণে তারা এই প্রোগ্রামটা থ্রো করেছে। এবং যখন তফসিল ঘোষণা হয়েছে তখন তাদের যে নেতা তিনি এই প্রোগ্রাম ক্যান্সেল করেছেন। তিনি মূলত এখানে এসেছেন স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করার জন্য এবং একই সাথে কবর জিয়ারত করার জন্য। এই মাঠে ইনি আসেননি এবং হচ্ছে জনসভা অনুষ্ঠিত হয়নি বলে আমরা জানিয়েছি। আমাদের ডিএসবি প্রতিনিধি এখানে উপস্থিত ছিলেন, তিনি ওটা নিশ্চিত করেছেন যে এখানে কোনো জনসভা হয়নি। তো জনসভা তারা আয়োজন করেছেন, এই জন্য তারা ক্ষমা প্রার্থনা করেছেন এবং যেহেতু তাদের পূর্ব ঘোষিত শিডিউল, সেক্ষেত্রে আমরা প্রথমবারের মতো তাদেরকে সতর্ক করেছি। আমরা কোনো আইনগত পদক্ষেপ নিইনি এবং তাদেরকে পরবর্তীতে যাতে এই ধরনের কোনো কিছুর পুনরাবৃত্তি না হয় সেই ব্যাপারে নির্দেশ দিয়েছি। শোডাউন দিয়ে এসেছে কিনা এটা আমি যখন এখানে উপস্থিত হয়েছি তখন আমি দেখিনি, কিন্তু স্মৃতিস্তম্ভে তারা মূলত পুষ্পস্তবক অর্পণই করেছে এবং সেখানে পুষ্পস্তবক অর্পণের সাথে কিছু বক্তব্য ছিল। তো যেটাকে আমরা নির্বাচনী প্রচারণার অংশ সরাসরি বলবো না, আবার মানে মূলত তারা ফুলই দিয়েছে। কিন্তু আমরা যেখানে যখন এসেছি তখন এখানে কোনো মানে রাস্তায় জড়ো হয়ে পথসভা করতে দেখিনি। তারা সবাই মূলত পুষ্পস্তবক অর্পণের এই মঞ্চের মধ্যেই ছিল। এবং আমাদের যে মূল মেসেজটা ছিল সেটা হচ্ছে যে এখানকার যে জনসভা আয়োজনের একটা প্ল্যান ছিল যে পানপট্টি হাই স্কুল মাঠে, সেটা আমরা অনুষ্ঠিত হতে দেখিনি বা অনুষ্ঠিত হলে হয়তো আমরা বাধা দিতাম।
আপনারা জানেন যে একটি দলের প্রধান এবং এই এলাকার সন্তান, ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা যে ভূমিকা রেখেছি, আমাদের যে ত্যাগ, তার ফলেই আজকের এই পরিবর্তন। কাজেই আমি যেখানেই যাই মানুষের একটা স্বতঃস্ফূর্ত উপস্থিতি অটোমেটিক্যালি হয়ে যায়। এটা ঠিক যে এই এলাকা থেকে আমি নির্বাচন করব বলে ঘোষণা দিয়েছি, কিন্তু এখনো সব ইউনিয়ন পর্যায়ে হয়তো তুলনামূলকভাবে অন্যান্য বড় দলের যে কমিটি সেরকমভাবে আমাদের কমিটি হয়তো অত শক্তিশালী না ওই বিবেচনায়, কিন্তু জনসমর্থনের দিক থেকে এখানে আমরা অত্যন্ত শক্তিশালী। এবং বিশেষ করে এই এলাকার মানুষ এই ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে আমাদের দেখেছে রাজপথে, টেলিভিশন, টকশো, পত্র পত্রিকায়। কাজেই মানুষের একটা আবেগ অনুভূতি যে আমরা যেখানে যাই সেখানে একটু এক নজর দেখা, একটু কথা বলানো, হাত মিলানো। তো আজকে আমরা পানপট্টিতে এসেছিলাম মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই পানপট্টি গলাচিপা পটুয়াখালীর মধ্যে এটি একটি অন্যতম ঐতিহাসিক এবং স্মৃতি বিজড়িত জায়গা, যেখানে 1971 সালের 18ই নভেম্বর সম্মুখ সারির যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধে স্থানীয় মুক্তিযোদ্ধারা যেভাবে প্রতিরোধ করেছিল সেটি অন্যান্য অঞ্চলের মুক্তিযোদ্ধাদেরকেও অনুপ্রাণিত করেছিল। বিজয়ের মাস আমরা এখানে এসেছিলাম সেই মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গাটিতে মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। এবং জাতীয় নির্বাচনের গতকালকে তফসিল ঘোষণা করা হয়েছে। আমরা তফসিলকে স্বাগত জানাই। অ্যান্ড তফসিলটা কখন ঘোষণা হয় এটি আসলে সুনির্দিষ্টভাবে কেউ বলতে পারছিল না। তো আমি এলাকায় আসলে আমার কিছু প্রোগ্রাম থাকে, মানুষের সাথে মতবিনিময়, পথসভা, তো তারই অংশ হিসেবে পূর্ব নির্ধারিত একটি প্রোগ্রাম ছিল এই পানপট্টিতে। আপনারা দেখেছেন সেখানে আপনার গেট, ব্যানার, ফেস্টুন করে এবং মানুষের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ ছিল। কিন্তু তো নির্বাচন কমিশন কর্তৃক যে তফসিল ঘোষণা হয়েছে, আমরা সেটার প্রতি সম্মান দেখিয়ে, নির্বাচনী আচরণ বিধির প্রতি সম্মান দেখিয়ে আমরা কিন্তু সেই প্রোগ্রামটি স্থগিত করেছি। আমরা সেই সমাবেশ করি নাই। সেই সমাবেশে চেয়ার, টেবিল, বড় মঞ্চ, ব্যানার, ফেস্টুন ছিল, কিন্তু আমরা আমাদের নেতাকর্মীদেরকে বুঝিয়েছি যে এখন তফসিল ঘোষণা হয়েছে, আমরা রাজনৈতিক দলগুলো যদি প্রশাসনকে সহযোগিতা না করি, নির্বাচন কমিশনকে সহযোগিতা না করি, কোনোভাবেই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। আমি একজন সচেতন নাগরিক, আমি একটি দলের প্রধান, ডাকসুর ভিপি ছিলাম। কাজেই কোথায় কি ধরনের এই আচরণবিধিতে কি আছে সেগুলো আমি ভালো করেই জানি। সেগুলো অবশ্যই আমরা মেনে চলার চেষ্টা করব, অন্যদেরকে আমরা মেনে চলতে উৎসাহিত করব।